বর্তমান সময়ে আলু চাষি ভাইদের হৃদয় বিদীর্ণ করার এই কথা মমতা সরকারের কানে যেন পৌঁছাচ্ছেই না, জেনেও না জানার ভাঁজ করে যেন বসে থেকে যাচ্ছে। আর এই সুযোগেই নামছে বিভিন্ন বাজারগুলিতে আবারও কিন্তু মমতা সরকারের অর্ডারের ট্রান্সপোর্ট, যাতে বাজারে সবজির দাম ত্বরান্বিত হয়ে থাকে, কোনো ক্রমেই ঊর্ধ্বমুখী না হয়ে ওঠে। একদিকে যেমন কলকাতায় বসবাস করা বড় বড় বাবুদের দিকে তাকাচ্ছে, আর অন্যদিকে মমতা সরকার চাষি ভাইদের অর্থ যেন ধূলিসাৎ করে শোষণের মতন পর্যায়ে নিয়ে আসছে। অন্যদিকে দৃষ্টিপাত করলে ইউপি, পাঞ্জাব, বিহার প্রমুখ স্থানগুলিতে আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য থেকেও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে উঠছে। তারপরেও কিন্তু সেই সমস্ত রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী প্রমুখ স্তরে অবস্থিত জেলা শাসকরা কোনো ক্রমেই কিন্তু এক রাজ্য থেকে অন্য রাজ্য আলু নিয়ে যেতে বাধা সৃষ্টি করছে না। কেবলমাত্র চাষিদের শোষণার্থের ক্ষেত্রেই আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের পরিস্থিতি এক রাজ্য থেকে অন্য রাজ্যে মাল নিয়ে যেতে বাধা সৃষ্টি করছে। সরকার মহোদয়ের কাছে কিন্তু অতিরিক্ত পরিমাণে আলুর বন্ড রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু চাষি ভাইদেরকে শোষণের খড়াগালে ফেলে রয়েছে। তবে চলুন এই করুণময় হৃদয় বিদীর্ণ করা আন্দোলনে চাষি ভাইদের অশ্রুসিক্ত কী ধরনের কষ্টের কথা ফুটে উঠছে সেগুলোই আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে।
রাষ্ট্রপতির কাছে আমরা প্রেরণ করব এবং সরকারকে চেতাবনী দিতে এসেছি, অতি সত্বর যদি আমাদের এই যে দাবি, আমরা একা এসেছি, আগামী দিনে আমাদের বউ সন্তান সন্ততি আমাদের উপর নির্ভরশীল প্রতিটা ব্যক্তিকে নিয়ে আমরা জলপাইগুড়ি জেলাকে স্তব্ধ করে দেব। দিনবাজার, চৌপথি, পাহাড়গড় সমস্ত কিছু স্তব্ধ করে দেব। আমাদের আন্দোলন চলবে, চলবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা আজকে কোনো ধ্বংসাত্মক কার্যক্রমে নয়, আমরা আমাদের চেতাবনী শুধু রাজ্য সরকার মহাকরণ অব্দি পৌঁছে দিতে এসেছি। তাই আমরা আন্দোলনকে গণতান্ত্রিক রাখবো, সুশৃঙ্খল রাখবো। যেদিন প্রয়োজন পড়বে চাষির আন্দোলন একটা দলের 50% সমর্থক থাকে না, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের 70% উপর চাষি ভাই। আমরা যেদিন সংগঠিত হব, রাস্তায় শুধু চাষির মাথার মাথা দেখা যাবে, আর কিছু আশা করি সরকার বাহাদুর আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে কষ্ট, আমাদের যে দুঃখ মানবিকভাবে মেনে নেবেন এবং বিবেচনা করবেন।
যাতে অতটা উচ্ছৃঙ্খল পশ্চিমবঙ্গের চাষিদের না হতে হয় সেই ব্যবস্থা করবে। যদি চাষি ভাইরা রাস্তায় নামে, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির কোন রকম অবনতি হয়, এর জন্য দায়ী থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। বন্ধুগণ, একজন কৃষক প্রতিনিধি হিসাবে আমি আপনাদের সামনে কয়েকটি কথা তুলতে চাই, যে কথা প্রত্যেকটা চাষি ভাইয়ের অন্তরের কথা, দুঃখের কথা। বন্ধুগণ, আমাদের কি অপরাধ? আমরা পশ্চিমবঙ্গে জন্ম নিয়েছি, এটা কি আমাদের অপরাধ? আজকে সমগ্র ভারতবর্ষে আলুর দাম বেড়েছে, এমন তো হয়নি শুধু পশ্চিমবঙ্গে আলুর দাম বেড়েছে, সমগ্র পাঞ্জাবে বেড়েছে, ইউপিতে বেড়েছে, উত্তরপ্রদেশে 2.5 লক্ষ টাকা করে আলু চলছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী এমন অবস্থা তৈরি করেছে, যার ডুয়ার্সে, যার হুগলি, যার বর্ধমান, আজকে কেউ আলু কিনছে না। আমরা পরপর তিনবার ক্ষতির সম্মুখীন হয়ে গটি পাটি ভিটে মাটি জমি বন্ধক দিয়ে, সয়না বন্ধক দিয়ে আমরা চাষে নেমেছি। এবছর একটু আলুর দাম ছিল, আমরা অভাবে বিক্রি করেছি। এই সরকারের কর্মচারীদের কাছে আমরা 65,000 টাকা ফরওয়ার্ড বিক্রি করেছি। এই সরকারের কর্মচারীদের কাছে হাজার হাজার গাড়ি আলু আছে। মুখ্যমন্ত্রী সেগুলো আপনি সিজ করে পশ্চিমবঙ্গের মানুষকে বিনামূল্যে খাওয়ান, আমাদের দেখার দরকার নাই। বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আমরা আশা করেছিলাম এবার আলু বিক্রি করে পূজার মধ্যে মেয়েকে একটা জামা দিব, ছেলেকে শার্ট দিব, স্কুলের বেতন বাকি পড়েছে 5-6 হাজার টাকা, সেখানে পয়সা দিব, পূজাটা একটু ভালো মতো কাটবে। দুই একটা আসবাবপত্রের জন্য বউ সবসময় কথা শোনায়, কথা দিয়েছিলাম এবার কতগুলো পয়সা পাবো, চেষ্টা করবো সাধ্যের মধ্যে কিছুটা সাধ পূরণ করবার। কিন্তু বন্ধুগণ, এই পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের চাষিদের পেটে যেভাবে লাথি মারলেন, আজকে এক মাস।